এ যেন কোনো সিনেমার দৃশ্য। চীন তৈরি করেছে এমন এক এয়ারশিপ বা উড়ন্ত জাহাজ, যা ভূমি বা পানি ছোঁয়া ছাড়াই বাতাসে ভেসে চলতে পারে। চায়না গবেষকদের দাবি, এটি আসলে একটি হাইব্রিড ভেহিকেল, যা আংশিক ড্রোন, আংশিক এয়ারক্রাফট। জাহাজের মতো দেখতে হলেও এটি উড়তে সক্ষম বিশেষ প্রযুক্তির সাহায্যে। শূন্যরোগীয় পরিবেশে চালিত এই যানের গঠন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি মালবাহী জাহাজের কাজও করতে পারে, আবার সেনা পরিবহনেও ব্যবহারযোগ্য। বিশ্লেষকরা বলেছেন, এটি শুধু পরিবহন নয়, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রেও বিপ্লব ঘটাতে পারে, কারণ এর গতি ও গতিপথ রাডারের ধরা পড়া অনেক কঠিন। এই আবিষ্কারের ফলে আকাশ, জল ও স্থলের যুদ্ধ এখন নতুন মাত্রায় পৌঁছাতে পারে। আর তাই বিশ্বজুড়ে এই জাহাজ ঘিরে বাড়ছে নজরদারি, কৌশলগত উদ্বেগ।